এখন তো জমজমাট ফুলকপির সিজন। ফুলকপির ভর্তা, ফুলকপির তরকারি, ফুলকপির ভাজি। তো ফুলকপির ডাঁটাগুলো কী করছেন, ফেলে দিচ্ছেন? আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. তো বলছিলাম ফুলকপির কথা। ফুলকপি খাওয়ার পর ডাঁটাগুলো কী করেন, ফেলে দেন? আমার আজকের এই রেসিপিটা দেখলে আর এই রেসিপিটা একবার করে খেলে ফুলকপির ডাঁটা আর কোনো দিনও ফেলবেন না। আর ফুলকপিতে যেরকম ভিটামিন আছে, ঠিক তেমনই ফুলকপির ডাঁটায়ও অনেক ভিটামিন আছে। আপনারা ইচ্ছে করলে গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন, ফুলকপির ডাঁটার গুণাগুণের শেষ নেই। তাই আমি সাজেস্ট করব ফুলকপির ডাঁটাগুলো কখনোই ফেলে দেবেন না। এইরকম একটা রেসিপি করে নেবেন, দেখবেন পেট ভরে মজা করে ভাত খেতে পারবেন, তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। তাহলে চলুন ফুলকপির ডাঁটার এই রেসিপিটি দেখে নিই খুব মনোযোগ দিয়ে। তো এই ডাঁটার মধ্যে যে পাতাগুলো আছে সেই পাতাগুলোও কিন্তু রেখে দিব, ফেলে দিব না। আপনারা তো দেখলেনই কীভাবে আমি ফুলকপি থেকে ডাঁটাগুলো আলাদা করে নিলাম আর তারপর এরকম ঘেচাং ঘেচাং করে টুকরো টুকরো করে নিলাম। এত মিহি মিহি কুচি করার কোনো দরকার নাই, টুকরো টুকরো করলেই হবে। তারপরে খুব ভালো করে পানি দিয়ে ডলে ডলে ধুয়ে একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। তারপর ঢাকনাটাও দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি বলক এসে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। চেষ্টা করবেন অল্প পানি দিতে আর পানিটা ফুলকপির ডাঁটার মধ্যেই শুকিয়ে ফেলতে। ফুলকপির ডাঁটাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখন আর ঢেকে রাখবো না, এখন খোলাই রাখবো যাতে দ্রুত পানিটা শুকিয়ে যায়। তো কিছুক্ষণ পর কিন্তু এই পানিটা একদম শুকিয়ে গেছে। আর এখন আমি এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এগুলোকে আমি ঠান্ডা করার পর ব্লেন্ড করে নেব। অল্প একটু পানি পানি আছে, সেটা সমস্যা নেই, সেটা পানি ব্লেন্ডার করতে লাগবে। তো আমি ফ্যান ছেড়ে দিয়ে এটা দ্রুত ঠান্ডা করার ব্যবস্থা করব। আর এইদিকে আমি চুলায় পরবর্তী কাজ শুরু করে দিই। দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম কতটুকু রসুন কুচি, দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ টুকরো করা, আর তারপর দিয়ে দিলাম সরিষার তেল। আপনারা ইচ্ছে করলে সয়াবিন তেল দিতে পারেন। এখন এগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে যখন একটু ভাজা ভাজা হয়ে আসছে, অনেক বেশি ভাজা ভাজা না, একটু নরম হয়ে হালকা লাল হয়ে এসেছে, তখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পানি। আর এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর ধনে গুঁড়া। এখানে হলুদের গুঁড়া একটু কম হবে। আর দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটা। যেহেতু এটি ফেলনা জিনিস, সেটা ফেলেই দেয় মানুষে, এই জিনিসটা যেহেতু আমি রান্না করে খাবো, এটাকে অনেক টেস্টি করতে হবে। আর তাই সেই জন্য এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ছোট চিংড়ি মাছ। আপনারা ইচ্ছে করলে বড় চিংড়ি মাছ দিতে পারেন, তবে এই রান্নাটা ছোট চিংড়ি মাছ দিয়েই বেস্ট হবে। তো চিংড়ি মাছ দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, একটু কষানো পর্যন্ত অপেক্ষা করব। তো কিছুক্ষণ পর মাছগুলো কিন্তু মশলা সহ কষে গেছে। এখন হচ্ছে আমি যেই ফুলকপির ডাঁটাগুলো সিদ্ধ করে রেখেছিলাম, ঠান্ডা করে নিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম, ব্লেন্ড করা ফুলকপির ডাঁটাগুলো দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মশলা আর চিংড়ি মাছগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এখন এই রান্নাটা করব মিডিয়াম আঁচে। অনেক বেশি আঁচে রান্না করলে সাইড দিয়ে কিন্তু পুড়ে পুড়ে যেতে পারে আর রান্নার টেস্টটাই নষ্ট হয়ে যেতে পারে। কিছুক্ষণ পরপরই কিন্তু ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে আর খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। তো এভাবেই কিছুক্ষণ রান্না করে নেব।
কিছুক্ষণ রান্না করার পর এটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। তো এখন শুধু নেড়ে চেড়ে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে এটাকে আরও শুকিয়ে নিতে হবে। যখন দেখব নিচে একটু লাল লাল হয়ে আসছে, তখনই বুঝতে হবে যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখনই এর মধ্যে দিয়ে দিতে হবে কতগুলো ধনেপাতা কুচি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি দিতে পারেন, তবে এই ধনেপাতাটা কিন্তু মিস করা যাবে না। এই তরকারিটার মধ্যে ধনেপাতা অবশ্যই দিতে হবে। এটাকে তরকারি কেন বলছি, এটা কিন্তু জাস্ট একটা ভর্তা। হ্যাঁ, তো এর মধ্যে এখন আমি দিয়ে দেব একেবারে নাগা মরিচ কতটুকু কুচি কুচি করে। এইটা কিন্তু দিলে এটার ফ্লেভারটা এত সুন্দর আসবে। অবশ্য যারা ঝাল খেতে পারেন না তারা কিন্তু এটা স্কিপ করে যাবেন। যারা নাগা মরিচ ঝাল পছন্দ করেন তারা এটা দিয়ে নেবেন। এটার ঘ্রাণে ঘ্রাণেই তো এই ভর্তাটা টেস্ট হাজার গুণে বেড়ে যাবে। এখন দায়িত্ব হচ্ছে শুধু নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভর্তাটার সাথে ধনেপাতা আর নাগামরিচের টুকরোগুলোকে মিশিয়ে দেওয়া। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিলাম। রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গরম গরম একটা সার্ভিং ডিশে তুলে নেব আর গরম গরম ভাত দিয়ে খাবো। অবশ্য সেই ভাত খাওয়াটা আপনাদের আজকে দেখাবো না। সার্ভিং ডিশে আমি ফুলকপি ডাটার এই অসাধারণ স্বাদের ভর্তাটা তুলে নিলাম। তো এটার কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসছে, আর নাগামরিচের ঘ্রাণ তো আপনারা জানেনই কেমন। এই মরিচের ঘ্রাণেই তো ক্ষুধা লেগে যায় খুব দ্রুত, আমারও তাই হয়েছে। তো এই তো ভর্তাটা রেডি হয়ে গেল। আমি এখন একটু বাস ডেকোরেশন করে নিলাম আর কি। ভর্তাটা কিন্তু ডেকোরেশন করিনি, ভর্তার নিচে কি দেবো সেটা ডেকোরেশন করেছি। দেখুন ভর্তাটা ডেকোরেশন করার কিচ্ছু নেই, এটা এমনিতেই সুন্দর। আমার দর্শকদের একটা বিরাট অংশ শুধু ভর্তা পছন্দ করে, তো আমি জানি তারা আমার এই ভর্তা রেসিপিটা অসম্ভব পছন্দ করবে। আর একবার হলেও আপনারা বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন, আর তখন আর ফুলকপির ডাটা ফেলে দিবেন না। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আর সামান্যতম উপকারে আসে, তাহলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর মজার মজার ভিডিও পাওয়ার জন্য বা রেসিপি পাওয়ার জন্য। তো আজকের মতো আমার এই রেসিপিটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।